নেশা বিরোধী অভিযানের অঙ্গ হিসাবে আমরা কাঞ্চনপুর থানার থেকে বিভিন্ন সময়ে বিপুল পরিমাণ মদ সিজ করি এবং সিজ করার পর যারা এর সঙ্গে জড়িত আছেন তাদের বিরুদ্ধে আমরা মহামান্য আদালতে কেস সাবমিট করি এবং তারপর আদালতের আদেশ আমরা নিয়ে আজকে একসঙ্গে এক্সাইজ ডিপার্টমেন্টের অফিসার আছেন, তারপরে ডিসিএম সাহেব আছেন এবং বাকি সাক্ষীগণের উপস্থিতিতে আমরা কাঞ্চনপুরে যে বিভিন্ন সময় মদ মদ যে আমরা সিজ করা হয়েছে তাহা ডেস্ট্রয় করছি। আনুমানিক আজকে প্রায় পঁয়ত্রিশ হাজার বোতলের মতো আমরা ডেস্ট্রয় করছি।
কোন জায়গাতে করতেছেন? কোন জায়গাটা?
এটা আমরা তো কাঞ্চনপুর তো আসাম রাইফেল কম্পাউন্ডে আমরা জায়গা সিলেক্ট করে এখানে আমরা ডেস্ট্রয় করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।